আমি হইলাম গিয়া টক ঝাল মিষ্টি নুডলসের ডিমের চপ। দেখতেই তো ইয়াম্মি লাগতাছে। আমি তো একটা ছোট্ট গোলগাল কিউট কোয়েল পাখির ডিম ছিলাম। আরে আরে, আমার জামা কাপড় খুইলা নিতেছস কেন? আমার তো শরম করতেছে। হায় হায়, আমার তো সব খুইলা একেবারে ন্যাংটা বানাই দিল। এবার আবার নুডলস, এটা দিয়ে কি হইব? আরে আরে, আমারও তো দেখি নুডলস দিয়া পেঁচাইতেছে, আমার তো দম বন্ধ হইয়া যাইতাছে। ওরে বাবা, পুরা শরীরটা তো দেখি সুতা দিয়া বাইন্দা ফেললো। আমি তো এখন মমি হইয়া গেলাম। এইবার আমারে কই নিয়ে যাই? ওরে মাগো, একেবারে গরম তেলের মধ্যে আমারে ছাইলা দিল। আমার তো কাবাব হইয়া যাইতাছে। কি গরম, আমার জান শেষ, বাঁচাও। যাক বাবা, ভাজা ভাজি তো শেষ, আমার তাড়াতাড়ি তিলক ফালাও, আমি তো পুইরা কালা হইয়া যাইতাছি। এই তো আমরা এখন পুরাই ক্রিস্পি নুডলস বল। হায় হায়, আমারে আবার কই ফালাইলো? এইটা তো দেখি টমেটো সস, আমারে তো দেখি সসের মধ্যে চুবাইতাছে। আরে এমনি ঝাঁকাইতাছস কেন? আমার তো মাথা ঘুরাইতাছে, বমি কইরা দিমু কিন্তু। যাক, শেষ পর্যন্ত আমারে প্লেটে সাজাইছে, দেখতে তো সেই লাগতাছে। এবার আর দেরি না, খাইয়া ফালাও আমারে। এমন সুন্দরীর পেটে যাইতে পারা তো ভাগ্যের ব্যাপার। আহা, গেলাম রে, বিদায়।